আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মরে পাগল করে। হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম বুঝি। ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বাবারা, এমন ভাবেই নবীরে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিবকে সাহাবীরা যেমন করে ভালোবেসেছেন এমন ভাবেই নবীরে ভালোবাসা লাগবে। আমার নবী আপনার নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? নবীরে দেখতে চাননি আপনারা? আরো যেরকম চাননি? নবীরে দেখতে চাইলে নামাজের দরকার আছে না নাই? আরো যেরকম নামাজের দরকার আছে না নাই? আমরা কি মোমেন কিনা? হাত তোলেন, আমরা মোমেন কিনা? আরে মোমেন ভাই তো সামনে, মোমেন হইতে পারে হাজির। মোমেন চাই কিনা? এই যে দেখেন কি লেখছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, নিশ্চয়ই মোমেনরা হলো ভাই ভাই। কথা বলেন ঠিক কিনা? মোমেনরা কি ভাই ভাই। ফাসলিহু ফাসলিহু বাইনা আখওয়াইকুম, যখন মোমেন মোমেন যখন কোনো কিছু নিয়ে একটু সমস্যা হইব, তখন তোমরা পারস্পরিকভাবে কি করে দাও? মিলমিশ করে দাও। ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ, আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য মোমেন নীরবে নীরবে রাত্রে যখন 10টা 11টা 12টা 1টা বাজে যায়, তখন মোমেনের সুর তোলে এইভাবে, আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মরে পাগল করে। আমার বাড়ি নবী অনেক দূরে, রেখেছ তুমি মরে পাগল করে। হৃদয় দিয়ে ডাকিও কাতরে, জানি না কবে করব কদম বুঝি। ও মায়ার নবী গো, ও প্রিয় নবী গো, জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ আমার বাবারা, এমন ভাবেই নবীরে ভালোবাসতে হবে। আল্লাহর হাবিবকে সাহাবীরা যেমন করে ভালোবেসেছেন এমন ভাবেই নবীরে ভালোবাসা লাগবে। আমার নবী আপনার নবীকে ভালোবাসার নাম হলো ঈমান। কথা বলেন ঠিক কিনা? নবীরে দেখতে চাননি আপনারা? আরো।